হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার এক বিজয়ের ঘটনা। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছোট বড় কোনো ভেদাভেদ করতেন না, তার চোখে সবাই ছিল সমান। তাই একদিন যখন হযরত উমর বায়তুল মুকাদ্দাস বিজয় লাভ করেন, তখন খ্রিস্টান নেতারা তাকে তাদের শহরে আসতে আমন্ত্রণ জানালো। তাদের আমন্ত্রণে হযরত উমর তার চাকরকে সাথে নিয়ে উটের পিঠে বসে তাদের শহরের দিকে রওনা হলেন। কিন্তু শহরে ঢোকার পূর্বেই তিনি চাকরকে বললেন, তুমি উটের পিঠে বসো, আমি হেঁটে যাব। তার কথা অনুযায়ী উটের পিঠে বসলেন আর চাকরকে উটের পিঠে বসিয়ে উমর হেঁটে গেলেন। জনগণ এ অবস্থা দেখে অবাক হয়ে গেল। তিনি বললেন, আজ উমর নয়, ইসলাম বিজয়ী এক নেতা। তাই তিনি ছোট বড় কাউকে ভেদাভেদ করতেন না। এটা হচ্ছে ইসলামের ইতিহাসে এক বিরল ঘটনা।